সবাইকে স্বাগতম। বহুদিন পর আমি ফেসবুক ইউটিউব থেকে লাইভ আসলাম। প্রিয় বন্ধুরা, আমি আশা করছি আপনারা আমার এই লাইভটাকে শেয়ার করে দেবেন, সাথে লাইক এবং কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন আর আমাকে তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করবেন। সেই সাথে আমি আশা করছি আমার লাইভটাকে আপনারা শেয়ার করে দেবেন। প্রিয় বন্ধুগণ, আমি প্রথমে জানতে চাচ্ছি যে আমার এই আমার ভয়েস বা আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, বা আমার সাউন্ড আপনারা বুঝতে পারছেন কিনা। প্রিয় বন্ধুগণ, লাইভে যুক্ত হয়েছি, থাকবো অনেকক্ষণ ইনশাআল্লাহ। আজকে অঢেল পরিমাণ সময় নিয়ে বসেছি, ইনশাআল্লাহ থাকবো অনেকক্ষণ। সে সাথে অবশ্যই আপনাদের পক্ষ থেকে লাইক, কমেন্ট এবং শেয়ার আশা আশা করছি। প্রিয় বন্ধুগণ, আমি আশা করছি আমার আজকের লাইভটি আপনারা ব্যাপক হারে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আমি আজকে লাইভে তেমন কোনো ক্যাপশন দিনেই ভালো মতো, শুধু লিখেছি যে আসসালামু আলাইকুম, আমার সকাল লাইভে আপনাকে স্বাগতম। তবে থাম্বনেলে একটা ছবি দিয়েছি, একটা বইয়ের ছবি। সেই বইয়ের সম্পর্কে একটা ভিডিও কালকে দিয়েছিলাম। সেই ভিডিওটা মাশাআল্লাহ একটু বড়, তারপরেও আপনার এই ভিউ চলছে, হরদম ভিউ হচ্ছে। আজকে এগারো রমজান, গতকালকে গেছে দশ রমজান, এগারো মার্চ। আপনারা জানেন এদেশের ইতিহাসে এগারো মার্চের ভূমিকা অনেকাংশেই, মানে এগারো মার্চ একটা উল্লেখযোগ্য দিন বহু দিক থেকেই, রাজনৈতিক, আন্তর্জাতিক। তবে আমাদের দেশের অভ্যন্তর একটা বিষয় রয়েছে, সেটা হলো এদেশের একটা ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের নাম হলো ইসলামী ছাত্র শিবির। এই ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে শিবিরের প্যাটার্নে এই এগারোই মার্চকে শহীদ দিবস হিসেবে গণ্য করা হয়। আপনারা জানেন ছাত্র শিবিরের ইতিহাসে সকল কার্যক্রমই সাধারণ ছাত্র এবং জনস্বার্থে হয়ে থাকে। সেই আলোকেই এখানে বামপন্থী কিছু ছাত্র সংগঠন আক্রমণ করে, সেই অনুষ্ঠানকে পণ্ড করে দেয়, ভ্যানিশ করে দেয় এবং সেখানে অনেক সংখ্যক লোক ছাত্র আহত হয়। সাব্বির নামে এক ভাই মারা যায়, তাকে বলা হয় শহীদ সাব্বির আহমেদ। সেদিন থেকেই ইসলামী ছাত্র শিবিরের ইতিহাসে এগারোই মার্চের গুরুত্ব বহন করে। আর সেই দিনে দিনকে কেন্দ্র করে একটা ইসলামিক গানও আছে যে সেই হারে যারা এই সংগঠন করেন তারা চর্চা করেন, তাদের ভিতরে এই গানটা চর্চা ব্যবহার রয়েছে, বিভিন্ন অনুষ্ঠানে এই গানটা তারা পরিবেশন করেন। যাই হোক প্রিয় বন্ধুগণ, আমি আশা করবো আমার লাইভটি আপনারা শেয়ার করে দেবেন, শেয়ার, কমেন্ট এবং লাইক। আর সেই সাথে অবশ্যই কমেন্ট আসছি, আপনার কমেন্টের মাধ্যমেই আমার লাইভটি আর প্রাণবন্ত হবে, আমিও কথা বলার মতো স্কোপ পাবো ইনশাল্লাহ। আর মাঝে মাঝে এরকম মিউজিক আসবে। আমার শখের একটা মুরগির একটা ঘর আছে, আমি এখানে কয়েকটা মুরগি পালি, মোরগ আছে কয়েকটা, তো তারা মাঝে মাঝে এরকম কিছু মিউজিক দিবে। হ্যাঁ, হয়তো মাঝে মাঝে আপনাদের কষ্ট হবে, বিকট আওয়াজ করবে। আসলে ওদেরকে তো আর বোঝানো সম্ভব না যে কথা বলার সময় তোমরা আওয়াজ কম করবা, আসলে ওরা এই বিষয়টা বোঝে না। তো প্রিয় বন্ধুগণ, আমার লাইফটাকে আপনারা ব্যাপক হারে শেয়ার করবেন আশা করছি। আমি গতকাল যেই ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে আমি একটা বইয়ের একটা ভূমিকা নিয়ে কথা বলছিলাম। বইয়ের নাম হলো কর্মপদ্ধতি। আজকে থাম্বনেলে দিয়েছি এই ছবিটা। কর্মপদ্ধতি একটা বই ছাত্র সংগঠনের, এদেশের একটা নাম করা ছাত্র সংগঠনের পাঠ্য বই, মানে সিলেবাসভুক্ত পাঠ্য বই। আর সেই বইয়ের নাম হলো কর্মপদ্ধতি। মানে যেই বইতে কাজের পদ্ধতি ধরন লেখা থাকে, লিপিবদ্ধ থাকে এবং সেই বইটাকে অবশ্যই চর্চা করা হয়, পড়া হয়, সেটাকে তো কর্মপদ্ধতি বলা হয়। সেই কর্মপদ্ধতি বই কালকে শুধু ওই বইটার ভূমিকা নিয়ে একটা লাইভ মানে একটা ভিডিও করেছিলাম, তারপরেও সেই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, বারো মিনিট পার হয়ে যায়। তো সেই বইয়ের হালকা একটু নির্যাস দেই সেই ভূমিকা সম্পর্কে। প্রিয় বন্ধুগণ, আমার মুরগিতে ডিম পারছে, ডিম দিচ্ছে একটু আগে। যাই হোক প্রিয় বন্ধুগণ, সেই বইটার ভূমিকায় এমন ছিল যে আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম ও নির্যাতনের মূল উৎপাত উচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ও ন্যায়ের সৌধের উপর এক আদর্শ ইসলামী সমাজ বিনির্মাণ করা। চমক লাগানো সাময়িক কোনো উদ্দেশ্য হাসিলের লক্ষ্য নয়। এই বিষয়ে গত বা কালকে রাত্রে একটা ভিডিও আমি দিয়েছি আমার ইউটিউবে, সেই বিষয়ে আমি হালকা একটু কথা বলেছিলাম। যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকে লাইভে আসলাম, যদিও লাইভে ওই বিষয়ে কথা বলার মতো উদ্দেশ্য নিয়ে আসে নাই, জাস্ট বহুদিন পর লাইভে আসছি, আপনাদের আপনাদের সাথে একটু গসিপিং গল্প হবে। সেই সাথে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন আমার ভিডিওকে এবং শেয়ার করবেন। আশা করছি ইনশাআল্লাহ আপনাদের পক্ষ থেকে পূর্ণ মাত্রায় আমি সমর্থন পাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করছি আমার লাইভটাকে আপনারা শেয়ার করে দেবেন। শেয়ার না করলে কিন্তু আসলে লাইভের প্রাণবন্ত ফিরিয়ে আসে না। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের পক্ষ থেকে আমি একটা কমেন্ট চাচ্ছি, আমার সাউন্ড ঠিক আছে কিনা। প্রিয় ভাই, কেউ একজন আমার লাইভে আছেন, যদি একটু বলতেন যে আসলে সাউন্ডটা ঠিক আছে কিনা বা আপনাদের কাছে সাউন্ডটা যাচ্ছে কিনা। আমি তো আসলে অনেকক্ষণ যাবত কথা বলতেছি, ব্যাপারটা বুঝতে পারছি না যে সাউন্ডটা পাচ্ছেন কিনা। প্রিয় বন্ধু প্রিয় বন্ধুগণ, আমার লাইভে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। সেই সাথে আপনাদের পক্ষ থেকে কমেন্ট আছে, কমেন্ট না পেলে কিন্তু আসলে লাইভ প্রাণবন্ত হয় না প্রিয় বন্ধুরা। আমি আমারে দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। আমি আমার দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। যখন মাসের পরে মাস পেরিয়ে, মাসের পরে মাস পেরিয়ে এগারোই মাস আসে, আমি আমারে দুটি আখি কি করে ধরে রাখি, অঝরে কান্না বেরিয়ে আসে। প্রিয় বন্ধুরা, গতকাল মানে এগারোই মার্চ, এই এগারোই মার্চে কিন্তু অনেক মানে তাৎপর্য নিয়ে এই মা এই মার্চের এগারো তারিখ বারবার আমাদের মাঝে ফিরে আসে। রাজশাহী বিশ্ববিদ্যালয় এগারোই মার্চ সেই নবীনবরণ অনুষ্ঠানে বাম ছাত্র সংগঠন সহ সকল ছাত্র সংগঠন মিলে ছাত্র শিবিরের সেই আয়োজিত প্রোগ্রামে তারা হামলা করে। সেই হামলায় সাব্বির ভাই নামে একজন শহীদ হয় এবং আর অনেকেই গুরুতর আহত হয়। আর তারপরেও অনেকেই আরো আরো কয়েকজন সেখানে শহীদ হয় মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায়। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, তো এই এগারোই মার্চের যে তাৎপর্য আসলে সেটা আমরা অনুধাবন করি। আরও অনেক কাহিনী আছে এই এগারোই মার্চ নিয়ে, বিশেষ কিছু ই আছে। আমাদের দেশেও এগারোই মার্চের সম্পর্কে অনেক তথ্য আছে, যেমন ভুট্টো খান এই এগারোই মার্চ বঙ্গবন্ধুকে ডেকে পাঠায় এবং তারা বলে যে, ভুট্টো খান বলে যে কার্যত বাংলা মানে পূর্ব পাকিস্তানের তো সকল কর্মকাণ্ড আপনার নির্দেশেই হয়, মানে আইন, আদালত, ব্যাংক, বিমা সবকিছুই মানে এই বঙ্গবন্ধুর কথাতেই হতো। মানে প্রকার অন্তরেই আহ কি বলে এটাকে যে প্রত্যক্ষভাবে প্রত্যক্ষভাবে বঙ্গবন্ধুই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এদেশের, মানে এই পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের প্রেসিডেন্ট, মানে অফিসিয়াল না, কিন্তু জনগণ তার কথাই শুনতো। এই এগারো মার্চেই প্রথম বঙ্গবন্ধুকে ডেকে পাঠায় এবং অনেক সেখানে অনেক পরামর্শ দেয়। এটা একটা ভিন্ন প্রেক্ষাপট, সেখানে নাই গেলাম, একটু জাস্ট মনে পড়লো তাই একটু স্মরণ করলাম। প্রিয় বন্ধুগণ, এই রমজান মাস চলছে। আমরা আমি একটা ভিডিও দেখছিলাম, আমার এক ভাই, মানে উনি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর এবং তিনি খুব ফেমাস মানুষ, ওমর ভাই, ওমর ওমর is king. তিনি একটা ভিডিও আপলোড করছেন কয়েকদিন আগে। তিনি সেখানে বলেছেন যে এই দেশের রমজান তিন ভাগে বিভক্ত, সারা পৃথিবীতেই দশ দশ দশ। তিনি এইভাবে ভাগ করছেন যে প্রথম দশ দিন থাকে লেবু, চিনি এবং শসা ব্যবসায়ীদের হাতে, দ্বিতীয় দশ দিন থাকে কাপড় ব্যবসায়ীদের হাতে, আর তৃতীয় দশ দিন পরিবহন ব্যবসায়ীদের হাতে। মানে প্রথম দশ দিন তো ইসলামিক দৃষ্টিকোণ থেকে তো রহমত, এরপরে মাগফেরাত, তারপরে নাজাত। কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে এমন জটিল যে খেজুর, লেবু, চিনি এগুলো দাম থাকে আকাশ ছোঁয়া। এর জন্যই তিনি আক্ষেপ করে হয়তো বলছেন যে আমাদের দেশের রমজান তিন ভাগে বিভক্ত, প্রথম দশ দিন খেজুর, চিনি আর হলো লেবু ব্যবসায়ীদের হাতে। লেবু একশো টাকা হালি এখন, মানে যদি আলহামদুলিল্লাহ অন্যান্য বছর বছরের তুলনায় এই বছর সকল, এক কথা বলতে গেলে সকল পণ্যের দামই হাতে নাগালে, আকাশ ছোঁয়া নয়। যে আপনার পেঁয়াজ বেশি পরিমাণে লাগে আমাদের, পেঁয়াজ, আলু, আলু তো এখন বিশ থেকে পঁচিশ টাকার ভেতরেই আছে। এরপরে পেঁয়াজ চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, মাঝে মাঝে আটত্রিশও পাওয়া যায়, আটত্রিশ আটত্রিশ টাকায় পাওয়া যায়। হুম, আবার অন্যদিকে অন্যান্য সবজিও মোটামুটি হাতে নাগালি আছে। গত বছর এই সময়ও আপনার বেগুন থাকছে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা কেজি। এখন মাসাল্লাহ তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে ওঠানামা করে। কিন্তু লেবুর বাজারটা খুবই বিদঘুটে। আপনারা জানেন যে এই মৌসুমে লেবু পাওয়া যায় না বেশি একটা, এই মৌসুমে লেবু হয়ে সারে না, যা যেই পরিমাণে হচ্ছে বা হয় তাতে একদম খারাপ না। তারপরও লেবুর দামটা একবারে আকাশ ছোঁয়া, আশি থেকে একশো টাকা হালি। একটু বড় সাইজ কিনতে গেলে মিনিমাম আশি টাকা হালি, এটা ছোটো সাইজ কিনলে আপনার ষাট টাকা হালি, মানে পঞ্চাশ টাকা নিচে লেবু নাই বললেই চলে। তবে তবে এই লেবুটা, বড় লেবুটা সর্বোচ্চ ষাট টাকা ঠিক ছিল, কিন্তু এই লেবুর প্রতি একটু অন্য অন্যরকম আহ দেখলাম যে তারা ব্যবসায়ীরা আর কি অন্যরকম একটা মহব্বত দিয়ে তারা মনে হয় যে ছাড়তে চায় না, মানে খুবই মহব্বতের ধন আর কি তাদের কাছে এই লেবুটা। আর টমেটো তো মশলা গত বছর এই সময় ছিল আশি থেকে একশো একশো বিশ টাকা ওঠানামা করছে, কিন্তু এই বছর এই বছর টমেটো আপনারা দেখছেন, এখন তো টমেটোর মৌসুম শেষ না, তবে গাছগুলো শুকিয়ে যাওয়ার পথে। তবে এই মৌসুমে গত বছর লেবু টমেটো ছিল আপনার এই যে আশি নব্বই একশো টাকার ভিতরে। আবার যেহেতু গত বছর আর একটু পরে রমজান আসছে, টমেটো মোটামুটি শেষ না, গাছগুলো শুকিয়ে যাচ্ছে এই অবস্থায়, তখনও মানে টমেটোর ফলন ভালো ছিল, এখনো ভালো আছে এবছরও। এখন কিন্তু এই বছর টমেটোর দাম দশ থেকে বিশ টাকার ভিতরে, আলহামদুলিল্লাহ দশ থেকে বিশ টাকার ভিতরে। তবে ওই যে এক জায়গায় ধরা যে খেজুর, খেজুর ব্যবসায়ী, খেজুর ব্যবসায়ী, চিনি ব্যবসায়ী, আর হলো কি যে লেবু, আ এগুলোর দাম হলো আকাশ ছোঁয়া। তাই ওমর is king যে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তিনি এই দেশের রমজান তিন ধরনের ব্যবসায়ীদের হাতে। প্রথম দশ দিন থাকে খেজুর, লেবু, চিনি ব্যবসায়ী হাতে, দ্বিতীয় দশ দিন কাপড় ব্যবসায়ীদের হাতে, তৃতীয় দশ দিন পরিবহন ব্যবসায়ীদের হাতে। আসলে কিন্তু বাস্তবিক অর্থেই ব্যাপারটা এরকম। প্রিয় বন্ধুগণ, আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন তারা সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসলেই আপনাদের মনের কি বলে ব্রড মাইন্ড, হ্যাঁ, আপনাদের মনের দোয়ার অনেক বড় বিধায় কি আপনি আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। সেই সাথে আমি অনুরোধ করবো আমার লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করবেন, অন্তত আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলা। আজকে বহুদিন পরে ইউটিউব থেকে লাইভে আসছি। আমি ইউটিউবে মামলা খেয়েছিলাম, আমার মানে কি বলা হয় এটাকে, রিইউজড কন্টেন্ট হয়ে গেছিলো, তাই নব্বই দিনের জন্য সাসপেন্ড করা হয়েছিল। আরো বিশ দিন হাতে আছে, বিশ দিন না আঠারো দিন বা উনিশ দিন আছে আর কি। এপ্রিলের মার্চ এপ্রিল এপ্রিলের এক তারিখে আমি ছাড়া পাবো, <laughs> আমার ইউটিউব মুক্ত হবে ইনশাআল্লাহ। তো আশা করছি আমার ইউটিউব আমার এই চ্যানেলটাকে আপনারা ব্যাপক হারে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার এই ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন। আর কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আমি আমার কথাগুলো বলতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করবো। আজকে আসলে যদিও স্পেশাল কোনো বিষয়বস্তু নিয়ে কথা বলার বলতে মানে বসি নেই, মানে আজকে কথাগুলো এলোমেলো বলছি, তাই আর কি হয়তো বা অনেকেই থাকতে পারছেন না। এর আগে একটা লাইভ করেছিলাম, তখন আমার লাইভের ক্যাপশন ছিল হিন্দু মুসলিম ভাই ভাই, তাই না, আমরা সবাই দেশের নাগরিক। সেই লাইভে অনেকেই যুক্ত ছিলেন, প্রায় প্রায় পঁয়তাল্লিশশো ভিউ হয়েছিল তখন। সেখান থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার পেয়েছিলাম।
আজকে প্রায় দেড় মাস পরে আমি লাইভ আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের পক্ষ থেকে আমি পূর্ণ মাত্রায় সাপোর্ট চাই প্রিয় বন্ধুরা, কারণ অনলাইন জগতে বা এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলি, ফেসবুক বলি, আসলে এখান তো জোর করে কিছু চাওয়া যায় না। হ্যাঁ, যারা দেয় তারা নিজের মন থেকেই দেয়। হ্যাঁ, অনেকের অনেকের চ্যানেলে তো আপনার তিন চার পাঁচ মিলিয়নও আছে। পাঁচ মিলিয়ন মানে কি পঞ্চাশ লক্ষ, কে দশ দশ মিলিয়নও আছে, এমনও আছে। ইউটিউবার, সাধারণ ইউটিউবার, তার তারও অন্ততপক্ষে পঞ্চাশ লাখ ষাট লাখের মতো সাবস্ক্রাইবার আছে। সেখানে আমরা আহ পনেরো বিশ হাজার আশা করতে পারি, হ্যাঁ, বেশি তো আশা করা যায় না। অতএব কারণে আপনারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটাকে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সুযোগ থাকে, সুযোগ হয় আমার এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন। আর যদি এমনও হয়, আমি এটা বলি, প্রস্তাব দিয়ে রাখি যে ইনশাল্লাহ বিভিন্ন বিষয়ে কথা বলার মতো সাহস আছে, এ নিয়ে মানে বলতে পারবো ইনশাল্লাহ। যদি আপনাদের পক্ষ থেকে কোনো বিষয়ের জানা থাকে ইনশাল্লাহ কমেন্টে জানাবেন, আমি লাইভে এসে সেই বিষয় নিয়ে আমি কথা বলবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি আমার এই চ্যানেলে, সেই ভিডিওটা বারো মিনিট পর্যন্ত হয়ে গেছে। সেখানে এদেশের একটা ইসলামী ছাত্র সংগঠন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবিরের কর্মপদ্ধতি নামে একটা বই আছে, তাদের সিলেবাসভুক্ত বই। সকল পর্যায়ের জনশক্তিকে এই বইটি পড়তে হয় এই সংগঠন করতে গেলে। আমি সেই সেই বইয়ের ভূমিকা, কর্মপদ্ধতি বইয়ের ভূমিকাটা কালকে আমি হালকা একটু ব্যাখ্যা দিয়েছি। আমি আশা করব আপনারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন তারা সবাই আমার ওই ভিডিও দেখবেন, ওই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমেই আরো ব্যাপক হারে প্রচার হবে। আর সবার জানা জানা দরকার যে আসলে এই বই, এই সেই সংগঠন বই, তাদের যে বইগুলো আছে সেই বইতে বইতে কি কি আছে, হ্যাঁ, ওই বই থেকে তাদের তাদের জনশক্তিকে কি পড়ায়। আবার এটাও বলি, তাদের জনশক্তি বলতে কি ইসলামিক ছাত্র শিবিরের যে জনশক্তি আছে, সমর্থক বলেন, কর্মী, সাথী, সদস্য যাই বলেন, তারা কি আহ শিবিরকে প্রোডাক্ট করে, তাদেরকে তৈরি করে? মানে আমি বলছি কোনটা, ওই ওই লোকগুলো তারা শিবিরের নিজস্ব লোক না, এই দেশেরই জনগণের সন্তান, তাই না? আপনারা আমার ফ্যামিলির ছোট ভাই, বড় ভাই, তারা তো আকাশ থেকে পড়ে নাই, শিবির তো তাদেরকে আর মানে জমিন থেকে বের করে টেনে টেনে বের করে নাই, তারা তো আপনারা আমারই সন্তান বা ভাই, তাই না? অতএব তো জানা উচিত যে ছাত্র শিবিরের পাঠ্য বই যে তাদের সিলেবাস আছে, সেই সিলেবাস থেকে যে বইগুলো রিকমেন্ড করা হয় সে বইতে কি আছে এটা তো আমাদের জানা দরকার। তাই আমি একটা উদ্যোগ নিছি যে আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে তাদের কিছু কিছু বই আমি সামনে নিয়ে আসবো। যদি সেখানে ভুল কিছু থাকে সেই ভুলটা আমি আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবার জানা উচিত। হ্যাঁ, আমরা এতকাল তো শুনেছি ছাত্র শিবির এই করে সেই করে, শিবিরের পক্ষ থেকে বলা হয় আমরা এই করি সেই করি, আমরা আহ ছাত্র কল্যাণমূলক কাজ করি, জনকল্যাণমূলক কাজ করি, তারা এই স্লোগান দেয়। আবার অন the other hand তাদের প্রতিপক্ষ যারা আছে তাদের বিরুদ্ধে অনেক মানে কি বলা হয় যে অভিযোগ দাঁড় করায়। অতএব কারণে যারা অভিযোগ করে তাদের অভিযোগগুলো ঠিক আছে কিনা, সত্য কিনা, আবার যারা তাদের পক্ষে সাফাই গায়, ছাত্রশিবিরের পক্ষ থেকে যেসব কথা বলা হয় তাদের কথার উপর তারা সত্যবাদী কিনা, এই এই বিষয়গুলো জানার জন্য তো অবশ্যই তাদের বইগুলো পড়তে হবে বা সেই বইগুলো সম্পর্কে ন্যূনতম ধারণা আমাদের আমাদের নিতে হবে। তাই আমি উদ্যোগ নিয়েছি তাদের সিলেবাস ভুক্ত বইগুলো যেগুলো আছে আমি একে একে বেছে বেছে সেখান থেকে আমি মাঝে মাঝে লাইভে আসবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জন্য আমি আশা করব আপনারা আমার আমাকে আমার লাইভ ভিডিওগুলোকে পূর্ণ মাত্রায় আপনারা সমর্থন দেবেন। আমি আশা আমি চাচ্ছি যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ধরে আমি লাইভে আসবো, তাহলে সবাই লাইভ থাকতে পারবেন। আচ্ছা, আমি একটু বুঝতে পারছি না প্রিয় বন্ধুরা, আমার লাইভে মাঝে মাঝে আসছে তিনজন, চারজন, আবার একজন, কখনো জিরো হয়ে যাচ্ছে। আমার কি সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা? আসলে এখানে কোনো কমেন্ট করা যায়? আমি তো কমেন্ট করতে পারছি না, কিভাবে দেওয়া যায়? প্রিয় বন্ধুরা, যদি আমাকে একটু বলতেন যে আসলে আমার সাউন্ড ঠিক আছে কিনা বা আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন কিনা। আমি কি করলাম আবার? প্রিয় বন্ধুরা, আমি চাচ্ছি আপনারা আমাকে একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আমার এই লাইভগুলো লাইভটাকে আমি আর প্রাণবন্ত করতে পারবো। প্রিয় বন্ধু, আশা করবো আপনারা আমাকে একটু সাপোর্ট দিবেন, কমেন্টের মাধ্যমে একটু সাপোর্ট দিবেন যে আমার লাইভে এখন আছে দুইজন। যাই হোক, আমি চাচ্ছি আমাকে একটা একটা কমেন্ট দিবেন প্রিয় বন্ধুরা, একটা কমেন্ট করবেন যে আমার সাউন্ড ঠিক আছে কিনা বা আমার কথা ধরন ঠিক আছে কিনা, এবং আমি যেই বিষয়ে কথা বলছি বা আজকে তো আসলে নির্দিষ্ট কোনো বিষয় নেই, তারপরে যদি আপনাদের পক্ষ থেকে কোনো বিষয় বিষয় থাকে আমাকে বলবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো আপনাদের আপনাদের মতো করে কথা বলার জন্য ইনশাআল্লাহ। আমি একটা একটা জায়গায় আমার ভিডিওকে একটু শেয়ার করছি কমেন্ট করার জন্য মাধ্যমে। আজকে কিন্তু এখনো কোনো লাইক পাইনি, আশা করছি আপনারা লাইক করে দেবেন আমার এই লাইভ ভিডিওটাকে। আর যারা যুক্ত হচ্ছেন সবাইকেই আমার মনের গভীর থেকে ভালোবাসা প্রকাশ করছি এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আমার মতো একজন লাইভ মানুষের লাইভে আপনারা যুক্ত হচ্ছেন, এটা আপনাদের মনেরই একটা বহিঃপ্রকাশ, বিরাট মনের আপনার অধিকারী। সে সাথে আরো কিছু আবদার করি যে আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমার এই ভিডিওটাকে লাইক লাইক এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করলেও ভালো হয়, শেয়ার করার দাবি জানাচ্ছি। বন্ধুগণ, লাইভে আছি ইনশাল্লাহ, থাকবো আরো অনেকক্ষণ। আমি আজকে চেষ্টা করছি আমার লাইভটাকে তিরিশ মিনিট পর্যন্ত কন্টিনিউ করব। এখন বাইশ মিনিট চলছে, আমার লাইভটি বাইশ মিনিট প্লাস চলছে। এখন আমি আপনাদের পক্ষ থেকে আরও কিছু পরামর্শমূলক কমেন্ট আশা করছিলাম, কিন্তু আমি এখনো শিওর না যে আপনারা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা বা আপনাদের কাছে আমার সাউন্ড পৌঁছাইছে কিনা, এখনো কিন্তু আমি জানতে পারলাম না প্রিয় বন্ধুগণ। আসলে কি আজকে আমি বহুদিন পর লাইভ আসছি, তো আমার আসলে কোনো কথা আসছে না, কোন বিষয়ে কথা বলবো, যেহেতু ওই যে আপনারা কমেন্ট করছেন না, কমেন্ট না করলে কিন্তু আসলে কথার বলার ভিতরে কি বলা হয় এটাকে, যে জোশ আসে না বা প্রাণবন্ততা ফিরে পাওয়া যায় না। এর জন্য চাচ্ছি যে আপনারা একটা কমেন্ট করে দিবেন। আর বসছি কিন্তু প্রাকৃতিক পরিবেশে, পেছন দেখছেন কি সুন্দর আম গাছ, সুন্দর একটা আম গাছ আছে পেছনে। এখানে চড়ুই পাখি বা টুনটুনি পাখি কিচিরমিচির করছে। পাশে আছে আমার মুরগির ঘর, এখান থেকেও মুরগির মাঝে মাঝে মুরগি ডাক দেয় বা বাঘ দেয়, মোরগের বাঘ, মোরগ আছে এখানে। প্রিয় বন্ধুরা, আজকে লাইভটা হলো এলোমেলো লাইভ। আজকে লাইভের বিশেষ কিছু উপস্থাপন করতে পারলাম না, তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে ইনশাল্লাহ আমার লাইভে আপনারা যুক্ত হবেন। আর এর জন্য আমার চ্যানেলটাকে যদি আপনারা কমেন্ট একটা শেয়ার করে রাখেন বা শেয়ার করে দেন, সেটা কিন্তু আসলে একটা ভালো দিক দেখা যায় আমার জন্য। এই জন্য প্রিয় বন্ধুরা একটা একটা শেয়ার করেন, আপনারা একটা একটা শেয়ার শেয়ার করে দেন প্রত্যেকেই। আমি বলি কি, শেয়ারটা এমন হবে যে যদি আপনারা এখন আমাকে শেয়ার করেন তাহলে কি হয় যে পরবর্তীতে আধা ঘন্টা এক ঘন্টা পর যদি আপনারা আমাকে আবার ডিলিট করে দেন তাহলে তো সমস্যা হবে না। হুম প্রিয় বন্ধুরা, আমি আসলে কমেন্টস পাচ্ছি না আপনাদের পক্ষ থেকে, কমেন্ট পাচ্ছি না। যাই হোক, চব্বিশ মিনিট পার হয়েছে আমার লাইভের। আপনাদের পক্ষ থেকে কমেন্ট না পাওয়াতে আমার লাইভটি প্রাণবন্তটা ফিরে পাচ্ছে না। এই জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এখনো কোনো লাইক করেন নাই, আশা করছি একটা লাইক করে দিবেন। আর লাইক একটা গুরুত্বপূর্ণ বিষয়, লাইক ছাড়া কিন্তু এটাও কিন্তু ভ্যালু থাকে না, বেশি একটা ভ্যালু পাওয়া যায় না। ইউটিউব কর্তৃপক্ষ যেই ভিডিওতে বা যেই লাইভ ভিডিওতে লাইক কমেন্ট বেশি পাবে সেটাকে বেশি প্রমোট করবে, অটোমেটিক্যালি সেটা অধিক পরিমাণে প্রচার হবে। যেহেতু আজকে বিশেষ কোনো বিষয় নিয়ে আসতে পারিনি, এই জন্য আমার এই লাইভটা প্রাণবন্ত হচ্ছে না প্রিয় বন্ধুগণ।
কমেন্ট ডাটা ওয়ার্নিং। আচ্ছা ঠিক আছে প্রিয় বন্ধুরা, চাচ্ছিলাম একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। প্রিয় প্রিয় বন্ধুরা, আপনাদের পক্ষ থেকে লাইক, কমেন্ট, শেয়ার পাচ্ছি না। হুম আচ্ছা, ইনশাল্লাহ আবার আরেকটি লাইভে দেখা হবে। আমি একটা বিষয়বস্তু নিয়ে আসবো ইনশাল্লাহ লাইভে, সেখানে প্রাণ খুলে কথা বলবো ইনশাল্লাহ। যারা যুক্ত হচ্ছেন তাদের নামগুলো সামনে ভাসছে না, তাহলে আমি নামগুলো বলতে পারতাম। আসলে ফেসবুকে এটা হয়, ফেসবুকে সবার নাম সামনে চলে আসে, কিন্তু এখনো ইউটিউবে নামগুলো সামনে আসে না, শুধু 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 উপরে সংখ্যা ওঠে। সংখ্যা উঠলে তো <coughs> শুধু সংখ্যা দিতে পারি, নাম দেখতে দেখার জন্য হয়তো লাইক অথবা কমেন্ট করতে হয়। যারা কমেন্ট করেন তাদের নামগুলো সামনে আসে। এই জন্য আমি দুঃখিত যে আপনাদের নামগুলো বলতে পারছি না। প্রিয় বন্ধুরা, আমার লাইভে এখন শেষ পর্যায়ে এসে পাঁচজন দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা পাঁচজন যুক্ত হয়েছেন, এটা কিন্তু আমার জন্য বিরাট পাওয়া। প্রায় আমি দেড় দুই মাস দুই মাস পরে আমি লাইভে আসলাম, একটা কন্টিনিউ মানে বড় একটা লাইভ করলাম দুই মাস পরে। আর প্রিয় বন্ধুরা, যারা যুক্ত হয়েছেন পাঁচজন দেখা যাচ্ছে, আপনাদেরকে একটা কথা বলি যে আমি গতকাল রাতের একটা ভিডিও আপলোড করছি আমার এই ইউটিউব চ্যানেলে। সেখানে আমি আমাদের দেশের একটা ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবিরের যে সিলেবাসভুক্ত বই আছে, সেখানে একটা বই নাম হলো কর্মপদ্ধতি। সেই কর্মপদ্ধতি বইয়ের ভূমিকা সম্পর্কে হালকা একটু কথা বলেছি, তারপরেও সেই ভিডিওটা বারো মিনিট পার হয়ে গেছে। প্রিয় বন্ধু বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ অনুরোধ থাকবে আপনারা সেই ভিডিও দেখবেন এবং আপনাদের মতো করে সেখানে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন। আবার যদি আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকে সেই তথ্য আপনারা সেখানে আপনারা উপস্থাপন করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের লাইভে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।